ভাবুন তো, এক ভয়ঙ্কর খুনি পুরো রাজ্যকে আতঙ্কে কাঁপিয়ে দিয়েছিল। সে পুলিশকে নিয়ে মজা করেছে, পত্রিকায় রহস্যময় সাইফার বা সংকেত পাঠিয়েছে আর খুনের স্বীকারোক্তি দিয়ে গর্ব করেছে। এই হলো সেই কুখ্যাত Zodiac Killer, আমেরিকার ইতিহাসে সবচেয়ে রহস্যময় অপরাধীদের একজন। 60-এর দশকের শেষ আর 70-এর দশকের শুরুতে উত্তর ক্যালিফোর্নিয়া ছিল এক রহস্যময় খুনির শিকার ক্ষেত্র। সে নিজেকে বলতো জোডিয়াক। সে সাধারণ খুনিদের মতো ছিল না, সে চাইতো খ্যাতি আর পুলিশের সঙ্গে লুকোচুরি খেলত। প্রথম খুন ঘটে 1968 সালের ডিসেম্বরে। ডেভিড ফ্যারাডে আর বেটি লু জেনসন দুই কিশোর কিশোরীকে গুলি করে হত্যা করা হয়। মাত্র 6 মাস পর আরো দুজন তার আক্রমণের শিকার হয়। ডার্লিন ফেরিন নিহত হন আর মাইকেল ম্যাগেও বেঁচে গেলেও গুরুতর আহত হন। এরপর আরো এক দম্পতিকে লেকের ধারে বেঁধে নির্মমভাবে ছুরি মারা হয় আর তারপর খুনি নিজেই পুলিশকে ফোন করে অপরাধের খবর দেয়। জোডিয়াক শুধু খুনি ছিল না, সে ছিল ধাঁধার খেলোয়াড়।
Police operator, how may I help you?
পত্রিকায় পাঠাতো হুমকি ভরা চিঠি, অদ্ভুত সব প্রতীক আর সাইফার কোড। তার সবচেয়ে বিখ্যাত ছিল 408 অক্ষরের একটি সাইফার। একজন স্কুল শিক্ষক আর তার স্ত্রী এটি সমাধান করেন আর খুঁজে পান তার মধ্যে লুকোনো ভয়ঙ্কর এক বার্তা। তাতে লেখা ছিল, মানুষ খুন করা আমার কাছে খুবই মজার। তবে সব কোডই সমাধান করা যায়নি। 340টা সাইফার প্রায় 50 বছর ধরে রহস্যই থেকে যায়। অবশেষে 2020 সালে এটি সমাধান করা গেলেও খুনির পরিচয় প্রকাশ পায়নি। বছরের পর বছর ধরে ডজন ডজন সন্দেহভাজনকে তদন্ত করা হয়। তাদের মধ্যে সব থেকে পরিচিত ছিল আর্থার লি অ্যালেন। বেশ কিছু প্রমাণ তার দিকে ইঙ্গিত করলেও আদালতে টেকেনি। কেউ কেউ মনে করেন খুনি হয়তো পুলিশের ভেতরেই কেউ ছিল, অথবা একাধিক লোকও হতে পারে। তারপর হঠাৎই চিঠিগুলো আসা বন্ধ হয়ে যায়। তবে কি জোডিয়াক মারা গেল, নাকি অন্য অপরাধে গ্রেপ্তার হলো, নাকি সে আমাদের মাঝেই রয়ে গেল? আজ প্রায় 50 বছর পরও জোডিয়াক কিলারের পরিচয় অজানা। তার প্রতীক এখনো শিহরণ জাগায়। তাহলে কে ছিল এই Zodiac Killer? এক প্রতিভাবান খুনি, এক পাগল, নাকি এমন কেউ যাকে আমরা কখনোই চিনতে পারবো না?
সেই রহস্য আজও রয়ে গেছে। আপনারা শুনছিলেন গল্প না সত্যি। এরকমই নানা ঘটনা শুনতে এই চ্যানেলটাকে লাইক, সাবস্ক্রাইব করতেই ভুলবেন না যেন।